এটাতে কি করবো, বাম হাতে না ডান হাতে? তোমার মাদ্রাসার শিক্ষকরা শিখায় না যে ডান হাতে নিতে হয়? তোমার নিচে জোর করে পড়াইতেছে, তাই না? তোমার কিন্তু তোমার মাদ্রাসায় পড়ার ইচ্ছা আছে মনে হয় না?
140।
তোমার বাসা কোথায়? হ্যাঁ না, হয়ে গেল। সকালে খেয়ে বেরোইছো? কয়টার দিকে খাবা?
7।
7:30। কোন ক্লাসে পড়ো তুমি?
না দেখি।
এদিক ঘুরো। তোমার এই যে তোমার তোমার ব্যাগ যে সেরা, হ্যাঁ? তোমার তোমার সঙ্গে তোমার গার্ডিয়ান যায় না? আব্বু আম্মু কেউ যায় না? দেখি একসাথে।
বিয়ে বাড়ি হাত দিয়ে যাবো আবার।
এই টাকা নোট চিনো? এটা চিনো? হ্যাঁ, এই নোট চিনো? এটা এই টাকা চিনো না? এটা কয় টাকা নোট চিনো? এবার তো মহা মুসিবতে ফেলাইছে, যা ভাবছি তাই। এই টাকা তুমি টাকা চিনো না? কোনো টাকাই চিনো না? এই কি কয়, মহা মুসিবতে ফেলাইছে। এটা কয় টাকা নোট চিনো? ওরা কেমনি টাকা তুমি বিপদ, ওরা টাকা দিলে তো টাকা চিনেই না।
আড়াই লেবো।
তোমার টাকা দিলে ব্যাগ কিনতে পারবা না একটা? পারবা? তোমার মাদ্রাসা ক্লাস শুরু কটায়? কটার দিকে ক্লাস শুরু?
7। 7।
6:30। বাসটা তো 6:45। তোমার আব্বু আম্মুর ফোন নাম্বার জানা আছে তোমার? মহা মুসিবত, এটা কেমনে কি করবো? ও টাকাই চিনে না, নোটও চিনে না, কোনো টাকার নোট চিনে না, বাপের মায়ের ফোন নাম্বারও নাই। এগুলিতে বাসা কোথায় আমারে বলো তো, মাঝামাঝি না কই?
মানে চিনে ভুলে গেছি রোড।
না ভুলে দেন, আর ব্যাগটা সেরা, আর একটা ব্যাগ কিনে দেবো ভাবছি তো। গোরো গোরো গোরো, এই যে ব্যাগের কন্ডিশন দেখছে। আর বাবা মার সাথে গেলে আসলেই তো হইতো। তোমার আব্বু আম্মুর ফোন নাম্বার আছে তোমার? থাকলে আমার দেও। তাহলে ধরো। টিফিনে কি খাবা টিফিনে? হ্যাঁ
আব্বু দিয়া দেবো।
বুঝি নাই।
আব্বু দিয়া দেবো।
ধরো তাহলে এটা নিয়ে যাও। এটাতে কি করবো, বাম হাতে না ডান হাতে? তোমার মাদ্রাসার শিক্ষকরা শিখায় না যে ডান হাতে নিতে হয়? তোমার নিচে জোর করে পড়াইতেছে, তাই না? তোমার কিন্তু তোমার মাদ্রাসায় পড়ার ইচ্ছা আছে মনে হয় না?
জোর করে পড়ালে তো মহাবিপদ। ধরো এটা নিয়ে কি করবা? টিফিন খাবা, টিফিনে এটা খরচ করবা। এটা জানো কয় টাকার নোট? তাহলে এটা ব্যাগে রেখে দাও, তোমার আম্মুরে গিয়ে দিও, যাও।